লাল অ্যাডমিরাল হল একটি মাঝারি আকারের কালো এবং কমলা রঙের প্রজাপতি যা মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের বেশিরভাগ অংশে পাওয়া যায়। প্রাপ্তবয়স্ক লাল অ্যাডমিরাল প্রজাপতির একটি খোলা ডানা রয়েছে যেটির আকার 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এই প্রজাপতিগুলোর পা এবং চোখ লোমযুক্ত এবং মাথা মাঝারি আকারের বড়। পুরুষরা প্রতি ঘন্টায় 7 থেকে 30 বার ঘেরের চারপাশে উড়ে তাদের অঞ্চল টহল দেয়। এই প্রজাপতি আর্দ্র পরিবেশে যেমন জলাভূমি, কাঠ এবং ভালো জলযুক্ত বাগানে পাওয়া যায়। এই প্রজাপতিগুলো প্রচণ্ড শীতের ঠান্ডা সহ্য করতে পারে না এবং শীতের মাসগুলিতে উষ্ণ জলবায়ুতে দক্ষিণ দিকে স্থানান্তর হতে বাধ্য হয়। আগস্টের মাঝামাঝি এবং অক্টোবরের শুরুর মধ্যে এইগুলি প্রজনন করে এবং পরবর্তী প্রজন্মের জন্ম দেয়। লাল অ্যাডমিরালরা গাছের রস, ফুলের মধু, ফল এবং পাখির বিষ্ঠা পছন্দ করে। এরা 2 থেকে 3 বছর পর্যন্ত বাঁচতে পারে।